আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ Muhiuddin Kamil. আজকে আলোচনা করব একটি হার্বাল ওষুধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে ট্যাবলেট নেক্সিপেল। ট্যাবলেট নেক্সিপেল এটা একটি হার্বাল ওষুধ, যে ওষুধটির গ্রুপ নেম হচ্ছে পেলারগোনিয়াম সিডোইডিস। এই ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে Opsonin herbal and naturaceuticals. Tablet Nexipel। এই ওষুধটি প্রতিটা বক্সে 30টি করে ট্যাবলেট থাকে। ওষুধটি চুষে খাওয়ার ট্যাবলেট, এটা চুষে চুষে চকলেটের মতো খেতে হয়। এই ওষুধটি যেসব কাজ করে, শ্বাসনালীর উপরের সংক্রমণজনিত লক্ষণ যেমন সাধারণ ঠান্ডা কাশি, বন্ধ নাক বা সর্দি এবং গলা ব্যথা, রাইনোসাইনোসাইটিস রোগে ওষুধটি কার্যকর। টনসিলো ফেরিনজাইটিস রোগে ওষুধটি কার্যকর। জটিল ও দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস রোগে ওষুধটি কার্যকর। ওষুধটির সেবন মাত্রা বা ডোজ হচ্ছে বয়স্ক এবং 12 বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে 3 বার, সকাল, দুপুর ও রাতে চুষে চুষে সেবন করতে হবে। 6 থেকে 12 বছরের বয়সের শিশুদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে 2 বার, সকালে ও রাতে চুষে চুষে সেবন করতে হবে। 6 বছরের নিচের বাচ্চাদের এই ওষুধটি দেয়া যাবে না। এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে ব্যবহার করা উচিত নয়। তো আজকে এ পর্যন্তই। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে টিপ দিয়ে অ্যাক্টিভ থাকবেন। আশা করি উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।